Virat কোহলিকে নিয়ে কিন্তু অনেক ধরনের কথাই হয়েছে যে স্লো খেলে, পারফর্ম করতে পারতেছে না, অনেক ধরনের কথাই কিন্তু আইপিএল শুরুর দিকে হয়েছে। কিন্তু এই বিরাট কোহলি, যেই বিরাট কোহলি রাজস্থান রয়্যালসের সাথে গত দিনের যে বেঙ্গালুরুর ম্যাচটা হইলো, সেই ম্যাচের আগে বিরাট কোহলি ছিল মোস্ট রানসে, মানে অরেঞ্জ ক্যাপের দৌড়ে 7 নাম্বারে, সেভেন্থ ছিল। সেই বিরাট কোহলি রাজস্থান রয়্যালসের বিপক্ষে 73 রান করে এই মুহূর্তে কিন্তু পয়েন্ট টেবিলের, মানে মোস্ট রানসের যে অরেঞ্জ ক্যাপের রেস, সেই রেসে কিন্তু বিরাট কোহলি সেকেন্ডে আছে, সেকেন্ডে আছে। গত দিনেও কিন্তু মাত্র 319 রান করে বিরাট কোহলি কিন্তু ছিল 7 নাম্বারে। সেই জায়গায় বিরাট কোহলি আজকে সেকেন্ডে 392 রান করে। যাই হোক, বিরাট কোহলি ছাড়াও আরো একজনের কথা বলবো, সে হচ্ছে জস হ্যাজেলউড। হ্যাজেলউড রাজস্থানের সাথে যেই ম্যাচটা, সেই ম্যাচের আগে কিন্তু ষষ্ঠ নাম্বারে ছিল পার্পল ক্যাপের দৌড়ে, মানে মোস্ট উইকেটস এর যে পার্পল ক্যাপের রেস, সেই রেসে কিন্তু হ্যাজেলউড গত দিনও ষষ্ঠতম ছিল। সেইখানে রাজস্থান রয়্যালসের সাথে 4 উইকেট পাওয়ার মাধ্যমে হ্যাজেলউড এখন সেকেন্ডে, মাত্র 2 নাম্বারে। বিরাট কোহলি, মানে বেঙ্গালুরু থেকে বিরাট কোহলি এবং হ্যাজেলউড, এই দুইজনের মধ্যে একজন কিন্তু অরেঞ্জ ক্যাপের রেসে 2 নম্বরে আছে এবং আরেকজন পার্পল ক্যাপের রেসে 2 নম্বরে আছে। বেঙ্গালুরুর কোনো প্লেয়ার মোস্ট রানসের যেই পয়েন্ট টেবিল, সেইখানে টপ 5-এ ছিল না, এটা নিয়ে অনেক কথা হইতেছিল। কিন্তু এখন দেখেন বেঙ্গালুরুর দুইজন প্লেয়ার, একজন মোস্ট উইকেট এবং একজন মোস্ট রানসের জায়গায় সেই টেবিলের 2 নম্বরে কিন্তু আছে, দুজনই 2 নম্বরে আছে। দেখা যাক এটা কোথায় গিয়ে শেষ হয়, হ্যাজেলউড শেষ পর্যন্ত পার্পল ক্যাপের রেসে কিন্তু ফার্স্ট হইতে পারে কিনা, বা বিরাট কোহলি অরেঞ্জ ক্যাপের রেসে ফার্স্ট হইতে পারে কিনা।